Friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি বিভিন্ন ধরনের খেলার ভিডিও পোস্ট করে থাকি। মোহনবাগানের দিমিত্রিয়স ডায়মন্ডকস, উইকি বলছে তাই। দলবদলের বাজারে ঝড় উঠেছে। আনোয়ার আলী আগামী মরশুমে কোন দলের হয়ে খেলবেন সেটা নিশ্চিত নয়। এরই মধ্যে দিমিত্রিয়সকে নিয়ে অন্যরকম তথ্য দেখাচ্ছে উইকিপিডিয়া। গ্রিক ফুটবলার নাকি রয়েছেন মোহনবাগান সুপার জায়ান্টে। গত মরশুমে গোল্ডেন বুট জয়ী ফুটবলারকে ইতিমধ্যে নিশ্চিত করেছে ইমামি east bengal. নতুন মরশুমে একাধিক টুর্নামেন্টে খেলতে চলেছে লাল হলুদ ব্রিগেড। এশিয়ান প্রতিযোগিতায় আবারও খেলার সুযোগ এসেছে কলকাতার শতাব্দী প্রাচীন এই ক্লাবের। ফলত যেন তেন প্রকারেণ ভালো দল গঠন করতে মরিয়া ইমামি east bengal কর্তারা। লাল হলুদ শিবিরে কর্তারা বারংবার বলছেন গতবারের থেকেও এবারে আরও ভালো দল তৈরি করার জন্য কাজ চলছে। east bengal এর পক্ষ থেকে ইতিমধ্যে যে কটা সই সংবাদ দেওয়া হয়েছে তাতে east bengal সমর্থকরা খুশি হয়েছে নিশ্চয়ই। গোল্ডেন বুট জয়ী দিমিত্রিয়স ডায়মন্তাকসকে মশাল বাহিনীতে নতুন সংযোজন। উইকিপিডিয়া দেখাচ্ছে তবে অন্য কথা। গ্রিসের দিমি নাকি east bengal ও নয়, মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার। যদিও তিনি কোন দলে নিশ্চিত হয়েছে সেটা ফুটবল প্রেমীরা জানেন। আসল উইকিপিডিয়া তথ্য বদলানো যায়, অনেক সময় সঠিক বা নিখুঁত তথ্য উইকিপিডিয়া থেকে পাওয়া যায় না। দিমিত্রিয়স ডায়মন্তাকস মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ার, এটা তেমনই একটি ভুল তথ্য। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার এই ভিডিও দেখতে পান। ধন্যবাদ।